আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম কলম্বো মাছ দিয়ে কুমড়োর তরকারি। এখানে আমি হাফ কেজি মাছ নিয়েছি, একটি কুমড়ো নিয়েছি। কুমড়াটা আমি এখন কেটে নিচ্ছি। আমি এই সাইজ করে কুমড়াটা কেটে নিচ্ছি। কুমড়োটা সম্পূর্ণ কাটা হয়ে গেছে। চুলায় একটি প্যান গরম করে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দিয়ে দিচ্ছি তিনটি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা দশ বারোটি কাঁচামরিচ। একটু নেড়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচটা এখন আমি এক মিনিটের জন্য ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। একটু নেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, যাতে মশলা পুড়ে না যায়। মশলাটা আমি দুই মিনিটের জন্য কষিয়ে নিব, যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। মশলাটা আমি দুই মিনিট কষিয়ে নিছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। এখন একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা কুমড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়। কুমড়োগুলো ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। এর জন্য আবারও ঢাকনাটা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট আমি হাই হিটে সিদ্ধ করে নিব। পাঁচ মিনিট পর আমার কুমড়োটা কষানো হয়ে গেছে। আমি এখন নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। আমি এখন আড়াই কাপ পানি দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হাই হিটে রান্না করে নিব। কুমড়োটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়ো, ঢাকনাটা দিয়ে দিছি, হাইটে দশ মিনিটের জন্য রান্না করে নিব। রান্না করা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। দেখুন কত চমৎকার হয়েছে। সহজ সহজ রেসিপি দেখতে Jannat Kitchen এর সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।